আগে থেকে জানেন যে এই বর্ষার সিজনে যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তখন মুরগির কি কি ধরনের সমস্যা হয়, এগুলো জেনে যদি আপনি আগে থেকে পদক্ষেপ গ্রহণ করতে পারেন তাহলে ইনশাল্লাহ এই ধরনের রোগ থেকে আপনার মুরগিকে আপনি বাঁচাতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোল্লা এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা করব। আর এই বিষয়টা হচ্ছে যে বর্ষাকালে মুরগির সাধারণত যে ধরনের সমস্যা হয়, এই ধরনের সমস্যা থেকে আমরা মুরগিকে কিভাবে রক্ষা করব, এই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। দর্শক, এই বর্ষাকালের 3 থেকে 4টা মাসে আমরা যারা অর্ধ আবদ্ধভাবে দেশি মুরগি পালন করি, যাদের মুরগি দিনের বেলা বাহিরে থাকে এবং রাত্রে বেলা শেডের ভিতরে থাকে, তো তারাই বিশেষ করে সবচাইতে বেশি সমস্যার সম্মুখীন হই। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রচুর পরিমাণে দেশি মুরগির খামার গড়ে উঠেছেন। আর দেশি মুরগি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যাদের বাইরে একটু জায়গা আছে তারা আমাদের মতো অর্ধ আবদ্ধভাবে পালন করে। আর এই দেশি মুরগি পালনের ক্ষেত্রে সবচাইতে সঠিক পদ্ধতি হচ্ছে এটাই, যারা অর্ধ আবদ্ধভাবে দেশি মুরগি পালন করতে পারে তাদের মুরগির রোগবালাই আবদ্ধ মুরগির চাইতে অনেকাংশে কম হয়। আর শেডের ভিতরে ময়লা কম হয়, পরিশ্রম এবং বিভিন্ন খরচ থেকে আবদ্ধ মুরগির খরচ অনেকাংশে কম হয়। প্রাপ্তবয়স্ক দেশি মুরগি বিজ্ঞানসম্মতভাবে পার স্কোয়ার ফিটে একটা করে রাখতে হয়। তো আমরা অর্ধ আবদ্ধ পালনকারীরা 1 স্কোয়ার ফিটে 2টা বা 3টা পর্যন্ত রাখি, কারণ হচ্ছে দিনের বেলা আমাদের মুরগি তো বাইরে থাকে, রাত্রিবেলা শেডের ভিতরে তেমন বেশি জায়গার প্রয়োজন হয় না। কিন্তু এই বর্ষাকালে যখন প্রচুর পরিমাণে বৃষ্টি থাকে, অনেক সময় দেখা যায় একটানা 3 দিন 4 দিন পর্যন্ত বৃষ্টি থাকে, কোনো ক্রমেই বাহিরে মুরগি ছাড়ার কোনো অবস্থা থাকে না। তো তখন কিন্তু আমাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়, কারণ অল্প জায়গায় বেশি পরিমাণে মুরগি থাকলে অ্যামোনিয়া গ্যাস বেশি হওয়ার কারণে শেডের ভিতরে প্রচুর পরিমাণে দুর্গন্ধ হয় এবং মুরগি বিভিন্ন ধরনের রোগবালাইতে আক্রান্ত হয়। এই জন্য আপনারা যারা অর্ধ আবদ্ধভাবে দেশি মুরগি পালন করবেন, এই বর্ষার সিজনে অবশ্যই শেডের ক্যাপাসিটি হিসেবে আপনারা মুরগি রাখার চেষ্টা করবেন। যাই হোক, এখন আমি আলোচনা করব এই বর্ষাকালে মুরগির যে ধরনের সমস্যা হয়, এর মধ্যে 6টা সমস্যা সবচাইতে এই বর্ষাকালে মুরগির বেশি হয়। 1, বাতাসে বেশি পরিমাণে আর্দ্রতা থাকার কারণে মুরগি বেশি পরিমাণে পাতলা পায়খানা করে। পাতলা পায়খানা করার কারণে মুরগির শরীর থেকে বেশি পরিমাণে পুষ্টি বের হয়ে যায় এবং মুরগি অপুষ্টিতে ভোগে, যার কারণে এই বর্ষাকালে মুরগির গ্রোথ তেমন ভালো হয় না এবং ডিমের মুরগির ডিমের প্রোডাকশন খুব খারাপ থাকে। আর এই সমস্যা থেকে সমাধানের জন্য এই বর্ষার সিজনে আপনি নিয়মিত মুরগিকে ইলেকট্রোলাইট যে স্যালাইন পাওয়া যায়, মুরগির যে ভেটেরিনারি স্যালাইন, সেই স্যালাইন ইনশাল্লাহ আপনি প্রতিদিন খাওয়াবেন। 2, হঠাৎ বৃষ্টি এবং হঠাৎ গরম আবহাওয়ার এরকম তারতম্যের কারণে মুরগির প্রচুর পরিমাণে গরম ঠান্ডা লেগে যায়। তো এই বর্ষাকালে দেখা যায় এই গরম ঠান্ডার সমস্যাগুলো সবচাইতে বেশি হয়। প্রায় খামারে ঘুরলে দেখা যায় যে মুরগির গরম ঠান্ডা লেগে গেছে। বর্ষাকালে মুরগির যেন গরম ঠান্ডা না লাগে এজন্য আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, মুরগিকে উপযুক্ত পরিবেশ দেওয়ার চেষ্টা করতে হবে এবং কোনো ধরনের সমস্যা যদি মনে হয় তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
3, এই বর্ষাকালে মুরগির ভাইরাসজনিত অনেক রোগ হয়, আর এর মধ্যে সবচাইতে প্রধান যে রোগটা হয় সেটা হচ্ছে রানীক্ষেত। এই রানীক্ষেত রোগটা কিন্তু বছরের সব সময় হয় না, শীতের শেষের দিকে এবং এই বর্ষাকালে মুরগি সবচাইতে বেশি এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনার মুরগিকে এই রোগ থেকে বাঁচাতে হলে নিয়মিত মুরগির ভ্যাকসিন করে রাখবেন। 5 নম্বরে মুরগির যে সমস্যাটা হয় সেটা হচ্ছে পানিবাহিত বিভিন্ন রোগ হয়। আর পানিবাহিত রোগের মধ্যে সাধারণত আমাশা এবং ডায়রিয়া রোগটা সবচাইতে বেশি হয়। আর এই রোগ থেকে বাঁচতে গেলে মুরগিকে নিয়মিত বিশুদ্ধ পানি খাওয়াতে হবে। সাধারণত আমরা মুরগিকে আমাদের টিউবওয়েলের পানি খাওয়াই, আর বেশিরভাগ অঞ্চলেই দেখা যায় যে টিউবওয়েলের পানিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো এই পানি খাওয়ার কারণে মুরগির পানিবাহিত বিভিন্ন রোগ হয়। পানিবাহিত রোগ থেকে বাঁচাতে হলে আপনার মুরগিকে অবশ্যই 100% বিশুদ্ধ পানি খাওয়াতে হবে এবং মাঝে মাঝে মানে সপ্তাহে 2 থেকে 3 দিন মুরগিকে পিএইচ খাওয়াতে হবে। এই পিএইচ যদি আপনি মুরগির বাচ্চা সহ প্রাপ্তবয়স্ক মুরগিকে সপ্তাহে 2-3 দিন খাওয়াতে পারেন তাহলে পানিবাহিত রোগ থেকে আপনার মুরগি ইনশাল্লাহ রক্ষা পাবে। 5, ইনফেকশাস করাইজা। এই বর্ষাকালে এই রোগটা প্রচুর পরিমাণে হয়। করাইজা কোনটা দেখবেন মুরগির চোখ ফুলে যায়, চোখ দিয়ে পানি পড়ে এবং পিক বের হয়। এইটা সাধারণত ইনফেকশাস করাইজা রোগ। তো আপনারা যখন লক্ষ্য করবেন যে মুরগির এই করাইজা রোগ হয়েছে, তখন থেকেই সেই মুরগিটা সম্পূর্ণ আলাদা করে ফেলবেন এবং সিপ্রোসিন ড্রপ বাজারে কিনতে পাওয়া যায়, যে কোনো ডিসপেন্সারিতে আপনি এটা পাবেন। চোখ ভালো করে মুছে সকাল এবং বিকাল দুই বেলা করে 1 ফোঁটা করে দিবেন। আক্রান্ত চোখ এবং ভালো চোখ এই দুই চোখেই 1 ফোঁটা করে প্রয়োগ করবেন। ইনশাল্লাহ 3 দিন প্রয়োগ করলে আপনার মুরগি পরিপূর্ণ সুস্থ হবে। এছাড়া আপনার মুরগি যদি বেশি পরিমাণে আক্রান্ত হয় তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। 6, শেডের ভিতরে অ্যামোনিয়া গ্যাস বেশি হয়। যেহেতু এই সময়কালীন মুরগি বেশিরভাগই পাতলা পায়খানা করে, এই পাতলা পায়খানা করার কারণে এবং বাতাসে বেশি আর্দ্রতা থাকার কারণে পায়খানাটা সহজে শুকায় না। এই পায়খানা সহজে না শুকানোর কারণে ওইখানে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, আর এই গ্যাসের পরিমাণটা আস্তে আস্তে বাড়তে থাকে। তো এই বর্ষাকালে আপনারা চেষ্টা করবেন এই অ্যামোনিয়া গ্যাস থেকে বাঁচতে হলে শেডের জায়গা হিসেবে মুরগির সংখ্যাটা একটু সমন্বয় করে রাখবেন এবং মুরগির যে লিটার আছে লিটার ঘন ঘন পরিবর্তন করবেন। এই বর্ষাকালে সাধারণত এই সমস্যাগুলোর সম্মুখীন আমরা সবসময় হই। দর্শক, আরেকটা বিষয় আপনাদের জানাই, সেটা হচ্ছে আমরা যে মুরগির ঘর তৈরি করি সেই ঘরের চতুর্পাশে বেশিরভাগ ক্ষেত্রেই নেটের বাহিরে আমরা পলিথিন ইউজ করি। তো শেডের বাহিরে বেশিরভাগ ক্ষেত্রেই পলিথিন ইউজ করা উচিত না, কারণ আপনি যখন পলিথিন নামিয়ে দিবেন তখন কিন্তু বাহিরে কোনো প্রকার বাতাস ঢুকবে না। এই বাতাস যদি শেডের ভিতরে না ঢুকতে পারে তাহলে কিন্তু মুরগির সবচাইতে বেশি সমস্যা হয়। আবার এদিকেও আপনাকে লক্ষ্য করতে হবে যে এই বর্ষাকালে বৃষ্টির সময় যেন কোনো ক্রমেই শেডের ভিতরে বাহিরের বৃষ্টির পানি না ঢুকতে পারে। বাহিরের পানি ঢুকলে সেক্ষেত্রে সেই পানি যদি মুরগিতে খায় অথবা বৃষ্টির পানি যদি মুরগির গায়ে পড়ে, মুরগির যেমন ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তেমনি ভিতরে অ্যামোনিয়া গ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। তো দর্শক, আশা করি এই বিষয়গুলো আপনাদের আমি বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।